হরে কৃষ্ণ। নতুন একটি ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger TV. নতুন নতুন ভিডিও পেতে সুজয় ব্লগার টিভিটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। তো আজকে আমি আছি সুজয় নৃসিংহ দাস। আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে একজন আমাকে প্রশ্ন করে যে প্রভু তুলসী পাতা কখন দিতে হয়, তুলসী পাতা ফুল সারাদিনের মধ্যে কখন দিতে হয়। আমি আপনাদের সঙ্গে আলোচনা করবো, আমি তুলসী পাতা ফুল দিয়ে দেখাবো। তো অবশ্য আপনারা তুলসী পাতা ফুল সাড়ে চারটেই মঙ্গল আরতির পর, আপনারা যখন মঙ্গল আরতি হয়ে যাবে, নৃসিংহ আরতি হয়ে যাবে, তুলসী আরতি হয়ে যাবে, তখন আপনি মন্দির বন্ধ করে ভগবানকে শৃঙ্গার করবেন, তুলসী পাতা ফুল দিয়ে আপনি সেটা করবেন। তো আমার মঙ্গল আরতি হয়ে গেছে, আমি এখন যে মন্দিরে দেখব যে কীভাবে তুলসী পাতা ফুল আমি ভগবানকে নিবেদন করতে পারি। আর সারাদিনের শিডিউল এরকম থাকবে। তো আমার এই চ্যানেলে সারাদিন আপনি কী কী সেবা করবেন সেই ভিডিও এই চ্যানেলে আমরা আছি, এই সুজয় ব্লগার টিভিতে। তো অবশ্যই বেশি কিছু কথা বলবো না, চলে যাবো ভগবানকে তুলসীর পাতা ফুল দিতে। আর কি কি রন্ধন করবো আজকে, নিজে রন্ধন করবো, ভগবানকে নিবেদন করবো। তো চলুন আমরা মন্দিরে চলে যাই, মন্দিরে দেখি যে ভগবানকে কী কী নিবেদন করা যায়। তো আমি মন্দির খুলে দিয়েছি, তো এখন দেখতেই পাচ্ছেন ভিডিও বানানোর জন্য আমি করেছি এটা, আর দেখতেই পাচ্ছেন। তো এখন তুলসী মহারানী উপর থেকে আমি চেঞ্জ করে নিয়ে আসবো। রাধা মাধব অষ্টসখীবৃন্দ তুলসী পাতা পরিষ্কার করে দিয়েছি আজকে। আর পঞ্চতত্ত্ব দেখতে পাচ্ছেন সব তুলসী পাতা আমি পরিষ্কার করে দিয়েছি। নৃসিংহ ভগবান, আর এখানে দেখতে পাচ্ছেন গোপাল। আমি একটু গোপাল সেবা করি, ভক্ত আর আগে থেকেই গোপাল আমার ছিল। আর এখানে পরম বৈষ্ণব, আর এখানে দেখতে পাচ্ছেন গোস্বামী। তো এখন তুলসী মহারানী পরে নিয়ে আসবো। এখন তুলসীর পাতা আমরা ভগবানকে নিবেদন করব। দেখতে পাচ্ছেন তুলসীর পাতা আমি এগুলো কিনে নিয়ে এসেছিলাম, কিনে নিয়ে এসে এগুলোকে ছাঁটবো, ছেঁটে সুন্দর সুন্দর তুলসীর পাতা আমি এখানে একটা জল নিয়ে নিয়েছি, পরিষ্কার জল। তাতে আপনি গঙ্গা জল আপনি তৈরি করে নেবেন, গঙ্গা জল না থাকলে তো এখানে এই যে আঙুলটা আছে না, এই আঙুলটা আপনি ব্যবহার করবেন। ব্যবহার করে আপনি ওখানে ঠেকিয়ে দেবেন, নোখ না ঠেকে আপনি গঙ্গা জল তৈরি করে নেবেন। গঙ্গা জল তৈরি করে নিয়ে আপনি ভগবানকে পাতা নিবেদন করবেন। গঙ্গে চ যমুনে চ গোদাবরী নর্মদা সিন্ধু কাবেরী জলেস্মি সান্নিধ্যে ভাবে আপনি গঙ্গা জল তৈরি করে নিয়ে আপনি এই যে মন্ত্রটা আছে, এই মন্ত্রটা নামহট্ট গ্রন্থে আপনি পাবেন। তো ভুল টুটি হলে ক্ষমা করে দেবেন, আমরা তো অত জানি না, যেটুকু জানি সেটুকু আমি আপনাদেরকে বললাম। আমি একদমই লেখাপড়া জানি না, কিন্তু যা শিখেছি শুদ্ধ বৈষ্ণবের কাছে শিখেছি। এখানে দেখছেন তুলসীর পাতা বেছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তুলসী পাতা দেখছেন আমি সুন্দরভাবে ছেঁটে নিয়েছি, দেখুন কত সুন্দর করে ছেঁটে নিয়েছি। অবশ্যই আপনারা একটা আচমন পাত্র রাখবেন, এরকম গঙ্গা জলের আচমন পাত্র রাখবেন রেখে, আর এখানে একটা দেখতে পাচ্ছেন চন্দন কাঠ, আমার ছোট হয়ে গেছে, আর চন্দন কাঠটা সুন্দরভাবে ঘষে নেবেন। ঘষে নিয়ে যখনই তুলসীর পাতা ভগবানকে নিবেদন করবেন তখনই আপনি চন্দন কাঠ ঘষে সুন্দরভাবে আপনি নিবেদন করবেন। ঠিক আছে, আমি ঘষে নিচ্ছি। এই যে আমি চন্দন কাঠ ঘষে নিয়েছি অল্প কিছু নিয়ে, এবার কি করবেন, আমি যেরকম করি সুন্দরভাবে এর উপরে সাজিয়ে নেবেন, একদম সুন্দর করে সাজিয়ে নিলেই আপনি দেখবেন এখান থেকে তুলে তুলে আপনি ভগবানকে নিবেদন করবেন। অবশ্যই ঘন্টা অবশ্যই বাজাবেন যখন ভগবানকে নিবেদন করবেন। তাই আমি ভিডিও তৈরি করছি, ওই জন্য আমি ঘন্টা বাজাতে পারছি না।
এই আঙুলটা না ব্যবহার করাই ভালো, এটা ক্রোধের আঙুল। এইভাবে আপনি নেবেন, সাজিয়ে নিয়ে দেখুন, সাজিয়ে নিয়েছি আমি। এইভাবে সাজিয়ে নিয়ে আপনি বাঁ হাত দিয়ে যখন ভগবানকে দেবেন তখন কীর্তন করবেন আর ঘন্টাটা অবশ্যই বাজাবেন। আমি একটা নিয়ে ভগবানের চরণে, ভগবানের চরণে আপনি ডান দিকে বাঁকিয়ে দেবেন। আমি যেরকম শিখেছি সেরকম আমি আপনাদের দেখাচ্ছি। এরকমভাবে নেবেন, নিয়ে ডান দিকে বাঁকিয়ে দেবেন। হয়ে গেল, ভগবানের চরণে আমি দিয়ে দিলাম। এখানে পঞ্চতত্ত্বের মধ্যে আপনি কাকে কাকে দেবেন সেটা আমি বলে দিচ্ছি আপনি আপনাদেরকে। মহাপ্রভুকে দেবেন, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মহাপ্রভুকে ধরাধামে এসেছিলেন। এরপর আপনি নিত্যানন্দ প্রভুকে দেবেন। নিত্যানন্দ প্রভুকে দেওয়ার পর অদ্বৈত আচার্যকে দেবেন, আর কারোকে দেওয়ার দরকার নেই। এবার আপনি সোজা চলে যাবেন জগন্নাথ বলরামের কাছে। এবার জগন্নাথ সুভদ্রা বলরাম আছে, আপনি কাকে দেবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। শেখাবার কেউ নয়, আমি যেটা শিখেছি, আমি ইউটিউবে এইসব ভিডিও আপলোড করি, ধর্মীয় ভিডিও। আপনারা প্রশ্ন করতে পারেন, ধর্মীয় ভিডিও সম্বন্ধে আমি আপনাদেরকে জেনে আমি উত্তর দিয়ে দেবো। দেখছেন, প্রথমে জগন্নাথকে দেবেন তুলসীর পাতা। জগন্নাথ বলরামকে আপনি দিয়ে দিলেন। অনেকে আবার বলে যে সুভদ্রা মহারানীকে দেবো কিনা, অবশ্যই না, দেবেন না। এবার আপনি কি করবেন, সোজা চলে যাবেন বিঘ্ন বিনাশকারী নৃসিংহ ভগবান, এখানে আপনি দুটো তুলসীর পাতা দেবেন। এখানে আমি আপনাদেরকে বলতে চাই, নৃসিংহ ভগবানের একশো আটটি নাম আছে। সেই একশো আটটি নাম উচ্চারণ করে আপনি যদি নৃসিংহ ভগবানকে তুলসীর পাতা দেন তাহলে সমস্ত বিপদ থেকে আপনি রক্ষা পেতে পারবেন। কারণ হচ্ছে অনেকে দামি দামি মানে পাথর পরে, গোমেদ পরে, বিভিন্ন রকমের দামি দামি হাজার দু লাখ দেড় লাখ টাকা দামের পাথর পরে, কিন্তু পাথর পরার দরকার নেই। আপনি রোজই যদি তুলসীর পাতা নিবেদন করেন, আপনি কী করবেন, এই তুলসীর পাতা একশো আটটি তুলসীর পাতা রোজ আপনি মন্ত্রের মাধ্যমে দেবেন। আমার এই সুজয় ব্লগার টিভিতে আছে, আপনারা দেখে নেবেন, খুঁজে খুঁজে দেখে নেবেন। আর ওই যে একশো আটটা তুলসীর পাতা নৃসিংহ ভগবানকে নিবেদন করার পর রোজ করতে হবে, একদিন করলে চলবে না। তাহলে আপনার সমস্ত বিঘ্ন বিনাশকারী নৃসিংহ ভগবান আপনাদেরকে রক্ষা করবে। তো চলুন আমি চলে যাই নৃসিংহ ভগবানকে কি তুলসীর পাতা দিই। নৃসিংহ ভগবানকে তুলসীর পাতা। এবার আপনি কি করবেন, গোপালকে আপনি গোপালের চরণে আপনি দিয়ে দেবেন, আগে থেকে দিয়ে রাখবেন। আর গোপালের সামনে দুটো তুলসীর পাতা আপনি অবশ্যই দিয়ে রাখবেন, সামনেটা আমি দিয়ে রেখেছি দেখুন। তো হয়ে গেল। এবার আপনি কারোকে দেওয়ার দরকার নেই। আমি কাকে একে দিলাম দেখিয়ে দিই, বা কৃষ্ণকে দিলাম, রাধারানীকে অবশ্যই দেবেন না, হাতে দেবেন। এখানে পঞ্চতত্ত্বের মধ্যে গৌর নিতাই, অদ্বৈত আচার্য, জগন্নাথ, বলরাম, নৃসিংহ ভগবান, গোপাল, আর কারোর দেওয়ার দরকার নেই। এবার আপনি কি করবেন, ফুল নিবেদন করবেন। নিবেদন করার আগে আমি চলে যাই ছাদে, সেখানে আমার তুলসী মহারানী আছে, সেইগুলোকে আমি নিয়ে আসি তুলসী মহারানীকে। তো আমার ছাদে নিয়ে তো একজন প্রশ্ন করেছে, প্রভু আপনি আপনার বাড়িটা কোথায়? তো বলতে গেলে আমার বাড়িঘর নেই, আমি লোকের বাড়িতে ভাড়া থাকি। এই যে বাড়িটা দেখছেন, এটা পাঁচ হাজার টাকা আমাকে ভাড়া দিতে হয়। ভাড়া দিয়ে তবেই আমাকে এই বাড়িতে থাকতে হয়। আমার নিজের বাড়ি নয়, আমার কোনো ঘর বাড়ি নেই। আমার বাড়ি অবশ্য বলতে গেলে শান্তিপুরে, সেখানে আমি থাকি না, এখানেই বেশি থাকি। এখানে আমি মন্দিরের সেবা করি আর এখানে থাকি। বুঝতেই পারছেন কৃষ্ণ ভক্তদের কীরকম কষ্ট। তো মরবার সময় আমরা কিছু সঙ্গে করে নিয়ে যাবো না, যেরকম এসছি সেরকমই যাবো, বুঝতে পারছেন? তো চলুন দেখি।
এই দেখুন তুলসী মহারানী বলতে দু তিনটে তুলসী মহারানী আছে, আর কিছুই না, শুকিয়ে গেছে সব, মানে গরমের সময় না। এখন তুলসী মহারানী হবে সুন্দর, কিন্তু ভালো করে পরিচর্যা না করলে এরকম শুকিয়ে যাবে। তো এটাই আমি আপাতত নিয়ে যাই। তো দেখুন ফুলগুলো আমি নিয়ে এসেছি বড়বাজার থেকে। তো আপনারা এই যে পাত্র জল নিয়ে আপনি এইখানে দিয়ে দেবেন। ভগবানকে আচমন করতে হয় এই জল দিয়ে আপনি এখানে সুন্দরভাবে ছিটিয়ে দেবেন, নিয়ে ঘন্টা বাজাবেন আর মুখে কীর্তন করবেন। ভগবানকে সুন্দরভাবে আপনি সাজিয়ে দেবেন। আমি যেরকম দিচ্ছি এরকম দিতে পারেন ভগবানকে খুশি করবার জন্য। বেশি ফুল থাকলে আপনি চারিদিকে আপনি দিয়ে দিতে পারেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। আপনি সবসময় ভগবান থেকে ভগবানকে দেওয়ার পর চলে আসবেন এখানে পঞ্চতত্ত্বের এখানে। এখানে এসে আপনি গৌর নিতাইকে আগে দিয়ে দেবেন। এখানে জগন্নাথ, সুভদ্রা, বলরাম আছে। আপনি তুলসীর পাতা ফুল দিয়ে আপনি তাকে সন্তুষ্ট করবেন। আর এখানে নৃসিংহ ভগবানকে দেবেন। আর এখানে গোপালকে সুন্দরভাবে সাজিয়ে দেবেন দুপাশে। আর এখানে পরম বৈষ্ণব আছে। তারপরে তুলসী মহারানী, তারপরে গুরু পরম্পরাকে আপনি দেবেন। গুরু পরম্পরাকে সঙ্গে সঙ্গে দিয়ে দেবেন, সুন্দরভাবে দিয়ে সাজিয়ে দেবেন। শ্রীল প্রভুপাদকে দেবেন। প্রভুপাদের প্রণাম মন্ত্র আছে, নমো ওম বিষ্ণু প্রদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বত দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশে তারিণী। এরপর আপনি হাতে গঙ্গা জল নিয়ে নেবেন, নিয়ে দুটো ফুল নিয়ে গুরু মহারাজকে দেবেন। আপনি যার কাছে দীক্ষা নিয়েছেন, জয় পতাকা গুরু মহারাজ আমার গুরু, তো আমি জয় পতাকার সঙ্গে গুরু মহারাজের প্রণাম মন্ত্র বলবো। নমো ওম বিষ্ণু প্রদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য পাদায় নিতা কৃপা পদায়নে গৌর কথা দামোদর নগর গ্রাম তারিণী। তো যে প্রশ্ন করেছিলেন তাকে আমি বলবো যে তুলসীর পাতা কখন নিবেদন করতে হয়, আমি আগেও বলেছি, এখনও বলছি। আপনি সাড়ে চারটে উঠে মঙ্গল আরতি, তুলসী আরতি, নৃসিংহ আরতি করার পর পাঁচটার মধ্যে আপনার কমপ্লিট হয়ে যাবে। পাঁচটা পাঁচের মধ্যে কমপ্লিট হয়ে যাওয়ার পর তখন আপনি ভগবানকে তুলসীর পাতা নিবেদন করবেন। এখন কী কী রন্ধন করি সেটা আমি দেখি, দেখানোর পর ভিডিওটা শেষ করবো, অনেক বড় হয়ে গেল। তো দেখছেন আমি বাড়িতে এরকমভাবে শৃঙ্গার করি ভগবানকে, মন্দিরেও করি সুন্দরভাবে। চলুন এখন চলে যাই রন্ধনশালায়। তো দেখতে পাচ্ছেন রন্ধনশালা, এর আগে আমি আপনাদের দেখিয়েছি। এখান থেকে আমি রন্ধন কী কী করি সেগুলো আমি আপনাকে আপনাদেরকে অবশ্যই দেখাবো। কৃষ্ণ শুধু ভক্তমণ্ডলী, তো এখানে দেখছেন ভগবানের জন্য ভোগ তৈরি হয়ে গেছে। তো আমি উচ্ছে ভাজা, অন্ন, আলু আর হচ্ছে কলা দিয়ে একটা ঝোল বানিয়েছি সুন্দরভাবে, আর জল, এই কটা জিনিস দিয়ে আমি ভগবানকে ভোগ লাগাবো। তো যখন ভগবানকে ভোগ লাগাবেন সেটা হচ্ছেন ভোগ, আর যখন ভোগ লাগানো হয়ে যাবে তখন সেটা হচ্ছেন প্রসাদ, সেটা আমরা গ্রহণ করি। তো অবশ্যই আপনারা যদি ভিডিওটা ভালো লাগে সনাতনী বন্ধুদের কাছে লাইক করবেন, শেয়ার করবেন। তো ভিডিওটা কেমন হয়েছে আমি জানি, সেটা একমালা জপ করে সেটাকে আবার মন্দির খুলে সেটা প্রসাদ রূপে আমরা গ্রহণ করব। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সনাতনী বন্ধুদের কাছে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর ভিডিও কেমন হয়েছে একটু লিখে আমাকে একটু জানাবেন, কমেন্ট করে একটু জানাবেন। চলুন মহামন্ত্রের মাধ্যমে আজকে ভিডিও শেষ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে ভালো থাকবে।